আনআম আয়াত নম্বর 88, সেখানে আপনি দেখুন প্রত্যেকটি তাফসীর খুলে খুলে সেখানে প্রায় 18 জন নবীর নামকে উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম থেকে নে, ইউসুফ থেকে নে, ইউনুস থেকে নে, 18 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান সম্মান সম্পর্কে আলোচনা করেছেন, তাদের মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এই নবীরা যদি শিরক করতো তাহলে তাদের আমলকে বরবাদ করে দেওয়া হতো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে মুহাম্মদ, কুল হাযিহি সাবিলি, এটা তোমার পথ, এটা বলো, আর মানুষকে বলে দাও যে এটা আমার পথ, আমি জেনে শুনে বুঝে আল্লাহর দিকে আহ্বান করি, যারা আমার অনুসরণ করে ঠিক তারা সে ওই রকম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে মুহাম্মদ তুমি আরো বলে দাও, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে জানিয়ে দিলেন, ওয়ামা আনা মিনাল মুশরিক, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, আমি মুসলিম। আল্লাহ তাআলা মুহাম্মদকে বলছেন যে তুমি মুশরিক নও, এটা পৃথিবী জাতিকে বলে দাও, মানব জাতিকে বলে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সমগ্র মানব জাতিকে বলে দিয়েছে যে আমি মুশরিকের অন্তর্ভুক্ত নয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র একটা কারণে, শিরক ও কুফরিকে বিনষ্ট ধ্বংস করার জন্য। প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে একটি নাম মাহি, শিরক ও কুফরিকে বর্জন করতে, শিরক ও কুফরিকে কবর দিতে, শিরক ও কুফরিকে বাদ দিতে, শিরক ও কুফরিকে লাথি মেরে ফেলে দিতে, এই সমাজকে সংস্কার করতে, পবিত্র করতে আমি জন্ম নিয়েছি। অর্থাৎ মোহাম্মদকে দেওয়া হয়েছে এই জন্য যে আপনি শিরককে বর্জন করবেন। আর আল্লাহ তাআলা মোহাম্মদকে বলে দিচ্ছেন, হে মোহাম্মদ তুমি বলে দাও তুমি মুশরিক নও। আল্লাহ তাআলা জানেন না যে মোহাম্মদ মুশরিক নয়? আল্লাহ তাআলা জানেন, এবং তিনি ট্রেনিং দিচ্ছেন, হে মোহাম্মদ বলে দাও আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে বলা হচ্ছে সূরা জুমার 65 নম্বর আয়াতে, হে মোহাম্মদ তোমার আগের যে সমস্ত নবী ও রাসূলদেরকে ওহী দেওয়া হয়েছে এদেরকে সকলকে বলা হয়েছে, এবং তোমাকে বলা হচ্ছে তুমি যদি শিরক করো তোমার আমল নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কেন? আল্লাহ তো বললেন কিছুক্ষণ পূর্বে যেটা আলোচনা করলাম, আল্লাহ তাআলা তিনি বলছেন মোহাম্মদ তুমি বলে দাও মুশরিকদের অন্তর্ভুক্ত না। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন, হ্যাঁ মোহাম্মদ তুমি যদি মুশরিকগিরি করো, তুমি যদি শিরক করো, তোমার আমল বরবাদ হয়ে যাবে। মানে এখানে নবীকেও ছাড় দেওয়া হয়নি, সতর্কতা অবলম্বন করতে হয়েছে। ঠিক তেমনই ভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পৃথিবীর যত নবী রাসূল সকলকে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, হে নবীগণ, তোমরা হারামকে পরিহার করো, হালালকে ভক্ষণ করো। মানুষকে আলাদা করে বলেছেন, মুমিন বান্দাকে আলাদা করে বলেছেন, নবীগণকে আলাদা করে বলেছে, হালালকে পরিহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, হারাম যে কোনো হলে আপনাকে পরিবর্তন হতে হবে। আর একটু এগিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন পবিত্র কুরআনুল কারীম সূরা আল বাকারা আয়াত নম্বর 188, ওয়ালা তাকুলু বাইনাকুম বিল বাতিল, হে আদম সন্তান, তোমরা হারাম ভাবে অন্যের সম্পদকে ছিনিয়ে নিও না, অন্যায় ভাবে অন্য কারো সম্পদকে ছিনিয়ে না। পৃথিবীর সবচাইতে তাফসীর কারক বেশি বুঝুক যে ব্যক্তি, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী। তিনি এই আয়াতটা ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা পৃথিবীর সমস্ত মানুষকে বুঝিয়েছেন যে একজন মানুষ আরেকজনের হারাম ভাবে আয় করবে, উপার্জন করবে, ছিনিয়ে নেবে, মানুষের সম্পদকে ছিনিয়ে নেবে, ডাকাতি করবে, ছিনতাই করবে। আল্লাহ তাআলা এটা বুঝিয়েছেন এই আয়াত দ্বারা। একথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক্ষেত্রে বলছেন, কালকে আমাদের দিবসে এক ধরনের মানুষ, এক কোয়ালিটির মানুষ, এক শ্রেণীর মানুষকে জাহান্নাম উট পেতে বসে থাকবে। দাদা ভাই, এইদিকে খেয়াল রাখুন, একটু আলোচনা খুবই সংকীর্ণ সময় আলোচনা করে ছেড়ে দেবো। আপনার প্রত্যেকটি কথার 1 কোটি টাকারও বেশি দাম, একথায় চূড়ান্ত। আমি প্রত্যেকটি রেফারেন্স অনুযায়ী কথা বলছি। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কাল কিয়ামতের দিবসে এক শ্রেণীর মানুষকে জাহান্নামে গ্রাস করার জন্য, জাহান্নামে খাওয়ার জন্য, অগ্নিকুণ্ডে ভক্ষণ করার জন্য প্রস্তুত থাকবে। যে জাহান্নামকে হাজার হাজার ফেরেশতা টেনে হেঁচড়ে নিয়ে আসবে, জাহান্নামের গর্জন এতটা হবে মানুষ ক্রন্দন অবস্থায় হয়ে যাবে, জাহান্নাম দেখে মানুষের আত্মা শুকে যাবে। যে জাহান্নামকে একদম যদি মানুষকে ভরে দেওয়া হয় সে সহ্য করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইসলামের যত বিধান রয়েছে একদম আদম সম্পদ সবগুলো মেনে নিতে পারে, একটু কষ্ট হতে পারে, শীতের সালাত তথা নামাজ আদায় করতে কষ্ট হতে পারে, অনেক টাকা দিয়ে হজ করবে দূর অতিক্রম একটু কষ্ট হতে পারে, সারাদিন না খেয়ে সিয়াম পালন করতে পারে, এই সমস্ত আল্লাহর সমস্ত বিধানগুলো সবাই পারবে মান্য করতে, একটু অসুবিধা হতে পারে, কিন্তু রব্বুল আলামিন এমন একটি দিনকে, এমন একটি শাস্তিময় জিনিসকে অর্থাৎ জাহান্নামকে তিনি নির্দিষ্ট করে রেখেছেন যা মানুষ সহ্য করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই জাহান্নাম কিয়ামতের মধ্যে এইভাবে রেডি থাকবে, একদম প্রস্তুত। ওই শ্রেণীর মানুষগুলো যাবে, সঙ্গে সঙ্গে জাহান্নামে গ্রাস করবে, অগ্নিকুণ্ডে প্রবেশ করে নেবে, একেবারে বলবে জাহান্নামের আগুন হলো কালো, কালো রঙের। কোন মানুষকে? ওই ধরনের মানুষগুলো যারা হারাম ভক্ষণ করে করে পৃথিবীর জগতে জীবন ব্যবস্থা প্রচলন করেছে, হালাল খায়নি, এদের জন্য। আমরা হারাম খাই না। আদম সন্তান দুটি কোয়ালিটি, দুটি মাধ্যমে হারাম ভক্ষণ করে থাকে। আপনাকে বলি, এক, মার্ডার করে, হত্যা করে, রাহাজানি করে, সম্পদকে ছিনিয়ে নিয়ে। কিভাবে? যুবক একটি মাঠ পাড়ি দিবে, বাইকে ড্রাইভিং করছে, ভয়ে যেতে পারে না, ছিনতাই করার ভয়ের জন্য। এরকম কেস পাওয়া যায় না অনেক জায়গায়। ইসলাম এটাকে হারাম করেছে। একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করে টাকা ছিনিয়ে নেবে, এটা সম্পূর্ণ হারাম।
রব্বুল আলামিন পবিত্র কুরআন কারীম সূরা মায়েদা আয়াত নম্বর 32 উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কোন মানুষ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে সেজন্য পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। একজন আদম সন্তান মুসলিম যদি কাউকে অন্যায়ভাবে বিনা দোষে বিনা কারণে জবাই করে, হত্যা করে, মেরে ফেলে, পৃথিবীর জগৎ থেকে শেষ নিঃশেষ করে দেয়, ওই ব্যক্তি এত পাপ করবে পৃথিবীর সব মানুষকে এক হাতে যেমন হত্যা করলে পাপ হয়, মহা অন্যায় হয়, ঠিক তেমনি ভাবে বিনা কারণে বিনা অন্যায় যদি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তত বড় অন্যায় করবে, সেজন্য পৃথিবীর সমগ্র মানুষকে মেরে ফেললো। আল্লাহ তাআলা তারপরে বলছেন, যে ব্যক্তি একজন মানুষকে জান বাঁচাবে সেজন্য পৃথিবীর সব মানুষকেই বাঁচিয়ে দিল। ইসলাম ধর্ম কতটা এ বিষয়ে গন্তব্য করেছে, এই আয়াত থেকে কোন হিন্দু দাদা যদি এই আলোচনা শুনতে পান মাইকে, আমি অ্যালার্ট করছি, ইসলামের পক্ষ থেকে বলছি, ইসলাম হত্যা করাকে সাপোর্ট করে না, ইসলাম মার্ডার করাকে সাপোর্ট করে না, ইসলাম সন্ত্রাসবাদীকে সাপোর্ট করে না। কিন্তু বহু মানুষ তারা মুসলিমকে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করেছে তাদের প্রবৃত্তির অনুসরণের জন্য, তাদের নাম কামানোর জন্য, তাদের নিজের জাহির প্রকাশ করার জন্য। কিন্তু ইসলাম প্রকৃতপক্ষে মার্ডার করাকে, সন্ত্রাসবাদকে সাপোর্ট করে না। একজন মুসলিম যদি হত্যা করে অন্যায়ভাবে ছিনতাই করে কারো সম্পদকে ছিনিয়ে নেয়, এটা ইসলামের শরিয়া মোতাবেক সম্পূর্ণভাবে হারাম, নিষিদ্ধ কাজ, এটা আপনাকে পরিত্যাজ্য করতে হবে। নাম্বার 2, দ্বিতীয় কারণ, দ্বিতীয় মাধ্যমে মানুষ হারামভাবে উপার্জন করে। দ্বিতীয় কারণটি হলো জুয়া খেলে, লটারি খেলে অন্যায়ভাবে। একজন মুমিন বান্দা রাসূলের উম্মত দাবি যদি করে, আল্লাহর বান্দা যদি মুসলিম সম্প্রদায়ের ভিতরে থাকতে হয়, ওই ব্যক্তি কখনো লটারি খেলতে পারে না, জুয়া খেলতে পারে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা মাইদা আয়াত নম্বর 90 91 এর মধ্যে উল্লেখ করেছেন যে তুমি হারাম ভক্ষণ করতে পারবে না। আল্লাহ তাআলা তিনি এখানে ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আজলাম ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুন মিন আমালিশ শাইতান। হে পৃথিবীবাসী, যারা তোমরা ইমানদার বলে দাবি করো, মদকে পরিহার করো, জুয়াকে লাথি মেরে ফেলে দাও, লটারিকে ফেলে দাও, মূর্তি পূজাকে ফেলে দাও। ইন্নামা ইউদি শয়তান, নিশ্চয় মদ ও জুয়া তোমাদের ইবাদত, সালাত অর্থাৎ নামাজ থেকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে মুসলিম, তোমরা জুয়া ও মদকে পরিহার করো, কেননা তোমাদের গুরুত্বপূর্ণ একটি ইবাদত নামাজ, সালাত, এ থেকে শয়তান তোমাদেরকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কালকে আমাদের দিবসে সবচাইতে প্রথম যে প্রশ্নটি করা হবে সেটা হলো সালাতের, নামাজের। যদি কোনো ব্যক্তি নামাজের উত্তর দিয়ে দিতে পারে, বাকি ওই ব্যক্তির ইবাদত করা কবুল হয়ে যাবে। আর সালাত অর্থাৎ নামাজের হিসাব যদি না দিতে পারে, তাহলে ওই ব্যক্তির কোনো হিসাব গৃহীত হবে না কাল কিয়ামতের জগতে। মানে নামাজ যদি আপনি পড়েন সলাত, তাহলে আপনার সব হিসাব নেওয়া হবে। আর সলাত যদি আপনি না পড়েন, তাহলে আপনার প্রত্যেকটি ইবাদতকে বাতিল বলে গণ্য করা হবে। তার মানে সলাত হলো জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আদম সন্তান, তোমরা জুয়াকে, লটারিকে বাদ দাও। বাদ না যদি দিতে পারো, শয়তান তোমাদের সলাতকে বিনষ্ট করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তিন ধরনের মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক, পিতা মাতার যে ব্যক্তি আনুগত্য করবে না, ওই সন্তান জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি মদ পরিহার করবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি লটারি বাদ দিবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আমি দেখে আসলাম ওই নাজিরপুরে অথবা ইসলামপুরে দেখি যে তারা অনেকে লটারির স্টল নিয়ে বসে লটারি বিক্রি করে মুসলিম সম্প্রদায়।